বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Seclo 40, অমিপ্রাজল Seclo 40। এই Seclo 40-র কাজ কী এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Seclo 40 মূলত গ্যাস্ট্রিকের ওষুধ। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক থাকে, গ্যাস্ট্রিক আলসার থাকে, খাওয়ার রুচি থাকে না, পেট ফাঁপা থাকে, বাথরুম ক্লিয়ার হয় না, খাওয়ার আগে ব্যথা করে, অনেক সময় খাওয়ার পরও ব্যথা করে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Seclo 40 এক্সেলেন্ট কাজ করে। আপনারা যদি খাওয়ার আগে সকাল একটা রাত একটা খান, আশা করি আপনাদের পেট ব্যথা, গ্যাস্ট্রিক এগুলো থাকবে না, সমাধান হবে ইনশাল্লাহ। আপনারা এক সপ্তাহ 10 দিন এক মাস খান Seclo 40, গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য এক্সেলেন্ট কাজ করে। পেটে ব্যথা থাকবে না, গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না, পেট জ্বালা পড়া থাকবে না, বাথরুম ক্লিয়ার হবে। স্কয়ার ফার্মাসিউটিক্যাল সেকলো এক্সেলেন্ট কাজ করে, বিশেষ করে গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য। তাই যাদের এই ধরনের সমস্যা আছে, অবশ্যই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যালের সেকলোটা ব্যবহার করতে পারেন। গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য, পেট ফাঁপার জন্য, বাথরুম ক্লিয়ার হয় না, পেটে ব্যথার জন্য, পেট জ্বালা পড়ার জন্য এক্সেলেন্ট কাজ করে। ডোজ সকালে একটা রাতে একটা, খাওয়ার আধা ঘন্টা আগে। তাই যাদের সমস্যা আছে অবশ্যই তারা এই Seclo 40 খেতে পারেন। Seclo 40-র দাম 9 টাকা পিস, 90 টাকা পাতা, এক পাতা 90 টাকা। গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসার, জ্বালা পোড়া, পেট ফাঁপা, বাথরুম ক্লিয়ার হয় না, বাথরুম শক্ত, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Seclo 40 এক্সেলেন্ট কাজ করে। যাদের বয়স কম তারা Seclo 20 খাবে, যাদের বয়স বেশি, গ্যাস অতিরিক্ত, তাদের জন্য Seclo 40 খাওয়ার আগে সকালে একটা রাতে একটা। অবশ্যই আপনারা গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার আগে খাবেন, গ্যাসের জন্য এক্সেলেন্ট কাজ করে। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।